আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একটি আয়াতে কালিমা তেলাওয়াত করেছি। সংক্ষিপ্ত এই আয়াত থেকে কিছু কথা বলবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। বিশ্বনবীর অগণিত অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটি হাদিস তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই কথাগুলো গুছিয়ে আনার চেষ্টা করবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। সকলে আমার সাথে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর। صدقت يا رب العالمين. وقال النبي عليه الصلاة والسلام خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. আসছে পথে আধার নেমে, তাই বলে আজ রইব বসে, বারে বারে জ্বালাবো বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে আজ ভীরুর মতন বসে থাকলে চলবে না। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, ডাকাত ঢুকিল ঘরে, বেঈমানেরা ঈমান নিয়া গেল, দেখি নাই খেয়াল করে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলিম মোরা সংগ্রামী মোরা, মোরা চিররণবীর, আল্লাহকে ছাড়া ভয় করি না, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে যে আয়াতে কালিমা তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু আওয়াজ দিয়ে বলতে হবে আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। মুসলমান ভাইরা আমার, লম্বা চূড়া সময় নয়, গভীর মন লাগে শুনবেন মুসলমান বাবাজি। আমার আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সুন্দর করে ঘোষণা করেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সূরা আল্লাহু আকবার। আমার মুসলমান বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া গো পয়গম্বর, আমি আপনার উপর কিতাব নাজিল করেছি, আমি আপনার উপর কোরআন নাজিল করেছি। যে সমস্ত মানুষগুলি ইসলাম থেকে বহিরাগত হয়ে গেছে, যে সমস্ত মানুষগুলি ইসলাম থেকে পৃথক হয়ে গিয়েছে, ওই সমস্ত মানুষদেরকে কোরআনের ধারক বাহক বানার জন্য, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য আমি আল্লাহ আপনার উপর কিতাবুল্লাহ নাজিল করেছি। ও পয়গম্বর, আপনি মানুষদেরকে শোনাইয়া দেন, যে সমস্ত মানুষগুলা এই পবিত্র কালামুল্লাহ শরীফ শুনবে, এই পবিত্র কালামুল্লাহ শরীফ অনুযায়ী আমল করবে, ওই সমস্ত মানুষকে জানায়া দেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে কোন আল্লাহু আকবার। যে সমস্ত মানুষগুলি আল্লাহর ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে ওই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ কাল কিয়ামতের মাঠে ডান হাতে আমলনামা দিয়া সাহিবুল জান্নাত বানায় দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যে সমস্ত মানুষগুলি আল্লাহর গোলামি করবে না, যে সমস্ত মানুষগুলি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করবে না, ওই সমস্ত মানুষগুলিকে কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহ জাহান্নাম দিয়ে দেব। জোরে কন্যা নাউযুবিল্লাহ। আমার মুসলমান বাবাজি, বর্তমান সময়ে তাকায় দেখেন, যেহেতু সময় একেবারে সংক্ষিপ্ত মুসলমান বাবাজি, যদি আপনার আমার সন্তানকে আল্লাহর কোরআন কারীম শিক্ষা দেই, যদি আপনার আমার সন্তানকে আল্লাহর কোরআন শিক্ষা দেই, ওই সন্তান বড় হইলে জঙ্গি হবে না, ওই সন্তান বড় হইলে পিতামাতার সঙ্গে বেয়াদবি করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এ বাবাজি, একজন বিখ্যাত আল্লাহওয়ালা আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার খাজা, আল্লামা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, আমরা তাকে সকলেই চিনি, তার নাম সকলেই আমরা শুনেছি। মুসলমান বাবাজি দেখেন, একটা মা আর একটা বাবা যদি ইচ্ছা করে তার সন্তানকে প্রথম অবস্থায় আল্লাহর কোরআন কারীম শিক্ষা দিবে, তার পক্ষেই কিন্তু সম্ভব। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু মুসলমান যদি আজকে আমরা আপনার আমার সন্তানকে আল্লাহর কোরআন না শিখাইয়া যদি জাগতিক শিক্ষায় শিক্ষিত করি, ওই সন্তান ঐশীর মতো আপনাকে খুন করতে বাধ্য হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মুসলমান বাবাজি দেখেন, আল্লামা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি তার মা মাকে ডাক দিয়া বলতেছে, মা গো, আমার তো ক্ষুধা লেগেছে, তুমি আমাকে খাবারের ব্যবস্থা করে দাও। মা ডাক দিয়া বলতেছে, সন্তান, রিজিকের মালিক তো হইল আমার আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক হইল আমার আল্লাহ, তুমি আমার আল্লাহর কাছে চাও, আল্লাহ তাআলা তোমার রিজিকের ফয়সালা করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি মাকে ডাক দিয়ে বলে, মা গো, আমি আমার আল্লাহর কাছে কিভাবে চাবো, আমি আমার রব্বি কারিমের কাছে কিভাবে চাইবো? মা ডাক দিয়ে বলল, কুতুবউদ্দিন দৌড়াইয়া যাও, উজু বানাইয়া নিয়ে আসো। কুতুবউদ্দিন উজু বানাইয়া নিয়ে আসলো। উজু বানানোর পর মাকে ডাক দিয়ে বলে, মা গো, এখন আমি কি করব, আমাকে শিখায়া দাও। মা বলতেছে, নামাজের মুসল্লায় দাঁড়ায় যাও, দুই রাকাত মালিকের কদমে সেজদা মারো। জোরে কোন আল্লাহু আকবার। নামাজ শেষ হয়ে গেল। মা বলতেছে, ও কুতুবউদ্দিন, দুইটা হাত তুলে আল্লাহর কাছে যাও, দেখো আল্লাহ তোমার খাবারের ব্যবস্থা করে দিবে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি এত বড় একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন, এত বড় একজন আবেদ মানুষ ছিলেন। মুসলমান ভাইয়েরা, আমার সংক্ষিপ্ত সময়ে, লম্বা চূড়া সময় নিব না। আল্লামা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি নামাজ শেষ করিয়া দুইটা হাত তুলিয়া মাওলাকে ডাক দিয়া বলে, আল্লাহ, তুমি আমার খাবারের ব্যবস্থা করে দাও, তুমি আমার রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি নামাজ শেষ করলো, মাকে ডাক দিয়া বলে, মা গো, কোথায় আমার খাবার, আমি খাবার কোথায় পাবো? মা ডাক দিয়া বলে, ও কুতুবউদ্দিন, যাই নামাজের নিচে তাকাইয়া দেখো, তোমার খাবারের ব্যবস্থা হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাজি, কোন দিকে নজর নাই, গভীর মন লাগা শুনবেন। তার মা তাকে শিক্ষা দেওয়ার জন্য যাই নামাজের নিচে খাবার লুকিয়ে রেখেছে, তার মা তাকে একটাই শিক্ষা দিয়েছিল যে প্রথম অবস্থায় একমাত্র ভরসা করতে হবে কাকে? কথা বলেন কাকে? আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি যখন খাবার পেয়ে গেল, এভাবে যখন কয়েকদিন অতিক্রম হয়ে গেল, দেখেন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কত বড় একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন। মুসলমান ভাইয়েরা আমার, কোন দিকে নজর নাই, গভীর মন লাগা শুনবা মুসলমান বাবাজি। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই মাত্র পাঁচ বছর বয়স থেকে তার মা তাকে আল্লাহর কিতাবুল্লাহ শিক্ষা দিয়েছে, তার মা তাকে ইসলামী শিক্ষা দিয়েছে। এই জন্য খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই এমন বড় একজন আল্লাহওয়ালা মানুষ হয়েছে। মুসলমান বাবাজি, আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই যখন ওই জায়গার মধ্যে খাবার পেয়ে গেল, আমার মুসলমান বাবাজি খাজা কুতুবউদ্দিনকে যখন তার মা ওস্তাদের কাছে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর ওস্তাদকে ডাক দিয়ে বলতেছে, ও হুজুর, এই সন্তানকে আপনি আল্লাহর কোরআন শিক্ষা দিবেন, এই সন্তানকে আপনি আল্লাহর কোরআন শিক্ষা দিবেন। এইবার হুজুর ডাক দিয়া বলতেছে, ও কুতুবউদ্দিন, তুমি কি আল্লাহর কোরআন শিখবা? বলতেছে, হ্যাঁ হ্যাঁ, আমি আল্লাহর কোরআন শিখবো। এইবার কুতুবউদ্দিনকে বলতেছে, ও কুতুবউদ্দিন, তুমি আমার সঙ্গে পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুতুবউদ্দিন ডাক দিয়া বলতেছে, হুজুর, যদি আপনি কিছু না মনে করেন তাহলে আমি আপনাকে আল্লাহর কোরআনুল কারীম থেকে কিছু অংশ তেলাওয়াত করে শোনাই। জোরে কোন আল্লাহু আকবার। এইবার ওস্তাদ ডাক দিয়া বলতেছে, কুতুবউদ্দিন, তুমি আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করো। আসছে আলহামদুলিল্লাহ। এইবার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি আল্লাহর কোরআন থেকে কিছু অংশ তেলাওয়াত করতে চাই। এইবার ডাক দিয়ে বলতে, ঠিক আছে, তুমি আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত শুরু করো। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে হুজুরে কোন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আল্লাহর বান্দা কোরআন তেলাওয়াত করতেছে। এইবার ওস্তাদ অবাক হয়ে গেল। ওস্তাদ তার মাকে ডাক দিয়ে বলতেছে, ও মা, তুমি কি তোমার সন্তানকে আমার সঙ্গে তামসা করার জন্য নিয়ে আসছো? ওই কেন কেন? ওই তোমার সন্তান তো আল্লাহর কোরআন কারীম আঠারো পারা মুখস্থ করেছে, তুমি কি আসছো আমার সঙ্গে তুমি মশকরি করার জন্য? এইবার বলতেছে, কয় না না। এইবার কুতুবউদ্দিনকে ডাক দিয়ে বলতেছে, কুতুবউদ্দিন তুমি সত্য কথা বলো, এই কোরআনুল কারীম তুমি কোথায় শিখেছিলা? এইবার কুতুবউদ্দিন ডাক দিয়ে বলে, মা গো, যখন আমি আপনার গর্ভে ছিলাম, আপনি আমাকে কোলে পিঠে নিয়া যখন আমি দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হলাম, আপনি আমাকে কোলে পাঠে নিয়া আল্লাহর কোরআনুল কারীম যখন তেলাওয়াত করতেন, আমি কুতুবউদ্দিন ওখান থেকে আল্লাহর কোরআনুল কারীম আঠারো পারা মুখস্থ করে জোরে কোন সুবহানাল্লাহ। এই সেই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহ আলাইহি মৃত্যুর আগে খাদেমকে বলতেছে যে চার গুণওয়ালা মানুষ ছাড়া তুই আমার জানাজা নামাজ পড়াবি না। মুসলমান ভাইয়েরা আমার, যেহেতু সময় একেবারে সংক্ষিপ্ত, কোনোদিন সময় হইলে এই চারটা গুণ ইনশাআল্লাহ আমি আপনাদের সম্মুখে প্রকাশ করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনার আমার সন্তানকে আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফ প্রথম প্রাথমিক অবস্থায় যেন আল্লাহর কালাম দিয়ে শিক্ষা দেওয়ার তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন।